বন্ধুরা কেমন আছেন? আজ কোনো কথা হবে না, শুধু শব্দ শোনা হবে। এই শব্দগুলো মূলত ইলেক্ট্রোম্যাগনেটিক স্পন্দন। নাসা এগুলো বিশেষ যন্ত্রের সাহায্যে রেকর্ড করে তারপর আমাদের শ্রুতি উপযোগী শব্দ তরঙ্গে রূপান্তর করেছে। আপনার কাছে যদি হেডফোন থাকে তাহলে অনুরোধ থাকলো তা কানে লাগিয়ে নিন আর উপভোগ করুন এই মহাবিশ্বের বিভিন্ন প্রান্তের বিরল কিছু শব্দ। আর এই শব্দগুলোর জন্য অবশ্যই ধন্যবাদ দেব যুক্তরাষ্ট্রের মহাকাশ সংস্থা নাসাকে। তাহলে আসুন শুরু করি। প্রথমে শুনুন আমাদের পৃথিবীর ভূপৃষ্ঠের শব্দ। এবার শুনুন ভূপৃষ্ঠ ছাড়িয়ে মহাকাশ থেকে পৃথিবীর শব্দ। এবার শুনুন মঙ্গল গ্রহের শব্দ। এবার শুনুন বৃহস্পতি গ্রহের শব্দ। এবার শুনুন শনি গ্রহের শব্দ। এবার শুনুন শনির চাঁদ এনসেলিডাসের শব্দ। এবার শুনুন ইউরেনাসের শব্দ। এবার শুনুন ইউরেনাসের চাঁদ মিরান্ডার শব্দ।
এবার শুনুন নেপচুনের শব্দ। এবার শুনুন সৌরজগতের মধ্যবর্তী স্থানের শব্দ। এবার শুনুন দুটি ব্ল্যাক হোলের মিলনের মুহূর্তের শব্দ। এখন শুনবো সূর্যের শব্দ। তাহলে বিজ্ঞান প্রেমী বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন আর সবার জন্য শেয়ার করুন। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে আমাদের নতুন নতুন ভিডিওর খবর পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।